আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি Darsana Engineering পক্ষ থেকে আখ থেকে আখের রস তৈরি করা মেশিন। আবার অনেকে তুষার মাড়াই মেশিন নামে পরিচিত আছেন এই মেশিনটির সাথে, যেটা সম্পূর্ণ এসএস পাবেন ফুড গ্রেডের। খাদ্য অধিদপ্তর থেকে কোনো রিপোর্ট আসবে না, কোনো কমপ্লেন আসবে না, এমন একটা মেশিন যেটা আপনারা বাজার স্পটে আপনারা যদি আখ থেকে আখের রসগুলো বিক্রয় করতে চান তাহলে আপনাদের কাছে এই মেশিনগুলো ক্রয় করতে হবে, যেটা কিন্তু বাজার স্পটে আপনারা সুন্দরভাবে ফিনিশিং ভাবে আখ থেকে আখের রসগুলো বাইর করে বিক্রয় করতে পারবেন, যেটা মানসম্মত হয়ে থাকবে। আবার আপনাদের যে আখ থেকে আখের রসটা তৈরি করে বার করবেন সেটা যদি আপনারা মানসম্মতভাবে বাজার স্পটে মানুষের কাছে চাহিদা অনুযায়ী বিক্রয় করতে চান তাহলে কিন্তু এটা মানসম্মত মেশিনের প্রয়োজন, যেটা ফুড গ্রেডের হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আপনাদের মাঝে ফুড গ্রেডের আখ থেকে আখের রস তৈরি করা মেশিনটি নিয়ে চলে এসেছি, যেটা সম্পূর্ণ এসএস হবে। আর এই মেশিনটি পাবেন তেষট্টি কেজি প্লাস ওয়েট, যেটার সম্পূর্ণ ওজন আসবে তেষট্টি কেজি। আর এটা ছ্যাপ দেওয়া আছে অরিজিনাল ছ্যাপ, এখানে ভেতরে অরিজিনাল ছ্যাপ দেওয়া রয়েছে, যার কারণে আপনারা ছ্যাপের এই আখ থেকে আখের রস তৈরি করা মেশিনটি নিয়ে সুন্দরভাবে আখ থেকে আখের রসগুলো বিক্রয় করে ব্যবসা করতে পারবেন। আমি দেখাই এই মেশিনটি ও হাইট আসবে মিনিমাম চব্বিশ ইঞ্চি থেকে পঁচিশ ইঞ্চি, দুই ফিট। আপনারা দেখুন পঁচিশ ইঞ্চি, এটা মাটির থেকে পঁচিশ ইঞ্চি হাইট, এটার উচ্চতা। এবং পাশে যে রেল পাতটা আমরা দিয়ে থাকি, রেল পাতটা দেখতে পাচ্ছেন সাড়ে ছয় ইঞ্চি, এখানে রেল পাতটা সাড়ে ছয় ইঞ্চি আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এখানে যে শ্যাপটা দেখতে পাচ্ছেন, শ্যাপটা কিন্তু সম্পূর্ণ বারো ইঞ্চি পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি শ্যাপ, এখানে বারো ইঞ্চি শ্যাপ হয়েছে, বারো ইঞ্চি শ্যাপ যেটা এক ফিট। এবং এর মোটা যে রোলারটা মোটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন তিন ইঞ্চি, সম্পূর্ণ হার্ডি এবং টিকসই। দীর্ঘদিন যদি একটা মেশিন ক্রয় করে আপনারা ব্যবসা করতে চান তাহলে দীর্ঘদিন ব্যবসার জন্য কিন্তু এই মেশিনটি হার্ডি হবে। যার পরিপ্রেক্ষিতে আপনারা ইজি বাইকের যে মোটরগুলো ব্যবহার করে থাকেন বা পাখি ভ্যান বা অটো ভ্যান রয়েছে, সেই ভ্যান গাড়ির যে মোটরগুলো ব্যবহার করে থাকেন, সেই মোটর দিয়ে কিন্তু এই আখ থেকে রস তৈরি করা মেশিনটি চালাতে পারবেন। এমনকি আপনারা যদি চান যে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন রয়েছে, চার ঘোড়া সাড়ে চার ঘোড়া ইঞ্জিন, সেই ইঞ্জিন দিয়ে চালাবো, তাহলে কিন্তু সেটা দিয়েও চালাতে পারবেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই জায়গাটা গ্যাপ রেখেছি। এখানে পেনিয়াম সেটটা দেখতে পাচ্ছেন যে শেপটা গ্যাপ রয়েছে, এখানে আপনারা যদি পেনিয়াম লাগান, পেনিয়াম দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে মোটরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। আর যদি এখানে পুলি লাগান তাহলে আপনাদের ইঞ্জিনের সাথে সেট আপ করতে হবে। ঠিক আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা ইঞ্জিন অথবা মোটরের সাথে যদি চালাতে চান, এখানে সেই সেকশন করে দেওয়া রয়েছে, সেটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এখানে প্যানিয়াম দেখতে পাচ্ছেন যে পেনিয়াম গুলো রয়েছে, এই পেনিয়াম গুলো সম্পূর্ণ হার্ডি টিকসই, যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনারা, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা আপনারা বাজার স্পটে যদি আখ থেকে আখের রসগুলো বিক্রয় করেন সব থেকে মানসম্মত হয়ে থাকবে। আর আমাদের এই মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটি স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন, যেটা আপনারা চান অফলাইন অথবা অনলাইন, আপনাদের সুবিধা ক্যাপাসিটি অনুযায়ী সেই অনুপাতে আমাদের কাছ থেকে মেশিন করে নেবেন। যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন।